হ্যাঁ, স্টার্ট।
নমস্কার, আমি বাঁকুড়া জেলা সেক্রেটারি উত্তম গিরি। আমরা আজ সংগঠনের তরফ থেকে, সিভিল ডিফেন্স এন্ড অপবাদ মিত্র ফাইটার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজ নতুন বছরের প্রথম দিনে আজ আমরা মায়ের মন্দিরে এসছি। সংগঠনের স্টেট থেকে শুরু করে ইন্টারন্যাশনাল শুরু করে আমাদের বাঁকুড়া জেলার প্রত্যেকটা আপদ মিত্র সিভিল ডিফেন্স ছেলের এই নতুন বছরে যাদের মুখে হাসি ফুটে, তার জন্য মায়ের পায়ের তলে আমরা নিজেকে অঞ্জলি দিয়ে আজ কাল থেকে আমরা নির্জলা উপবাস করে আজকে আমরা পুজো দিলাম, যাতে আমাদের এই নতুন বছরে নতুন করে প্রত্যেকটা বিপর্যয় যোদ্ধা ভাই বন্ধু দাদাদের মুখে হাসি ফুটে, এই মনস্কামনা, এই মানত রেখে আমরা মাকে আমাদের কষ্টের কথা, আমাদের মনস্কামনার কথা, আমাদের ইচ্ছার কথা জানালাম। আমরা তো দীর্ঘদিন যাবৎ বিভিন্ন আধিকারিক দপ্তরে মাথা ঠুকেছি, হাত জোড় করেছি, পায়ে পড়েছি। আজ সেই অর্থে মায়ের পায়ে আজ মাথা ঠুকে আমাদের ইচ্ছা, বাসনা, মনস্কামনা যাতে মা পূর্ণ করে, সেটা মাকে আমরা জানালাম। এই নতুন বছরের নতুন দিনে প্রত্যেকটা বিপর্যয় যোদ্ধা এই 2-3 মাসের মধ্যে যাতে হাসি ফুটে, সেটাই চাইছে সংগঠনের তরফ থেকে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, happy new year নতুন বছরে, এবং সবাইকার মুখে হাসি ফুটুক। Thank you, নমস্কার।